তারপর ভাইয়া, এখানে আমরা সন্ধ্যামালতি গাছগুলা প্রতি বছর কাটার পরেও কেন এগুলা বারবার আবার হয়ে যায়, জঙ্গল হয়ে যাচ্ছে প্রতিবার?
তুমি জানতে চাও এর কারণটি? চলো তাহলে জেনে আসি কেন এই যে এই গাছগুলো অর্থাৎ সন্ধ্যামালতি গাছগুলো গোড়া থেকে কাটার পরেও বারবার আসলে প্রতি বছর এখান থেকে গাছ জন্মায়। সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা এই কারণটি সম্পর্কেই জানব। সন্ধ্যামালতি গাছের নিচের দিকে কন্দাকৃতি মূল হয়, এটা এক ধরনের রূপান্তরিত মূল এবং এর মধ্যে থাকে অস্থানিক কিছু বাড বা মুকুল, যে অস্থানিক মুকুলগুলো থেকে পরবর্তীতে নতুন গাছ জন্মায়। যার ফলে দেখা যায় আপনি যদি গোড়া থেকে এই গাছগুলো কেটে দেন, সেই নিচে স্ফীত অংশটি থাকবার কারণেই সেখানে খাবার সঞ্চয় থাকে, সেখান থেকে অস্থানিক যে মুকুল থাকে সেখান থেকে কিন্তু নতুন করে আবার কুড়ি জন্মায় এবং সেখান থেকে নতুন করে গাছ হয়। তাই এই গাছটিকে যদি মূলোৎপাটন করা না যায়, অর্থাৎ এর কন্দাকৃতি মূলগুলোকে যদি অপসারণ না করা যায়, তাহলে সেখান থেকে কিন্তু নতুন করে গাছ হবে। আরেকটি কথা বলে রাখা ভালো যে সেখানে কিন্তু বীজ পড়েও গাছ হতে পারে, কিন্তু বীজ যদি নাও পড়ে থাকে বা বীজগুলোকে যদি আমরা আহ কোনোভাবে সেগুলোকে সরিয়ে ফেলতে পারি, কিন্তু তারপরও এই কন্দাকৃতি মূলগুলো থাকার কারণে এখান থেকে কিন্তু প্রতি বছর গাছ হতেই থাকে। আর আপনারা সকলেই জানেন যে উদ্ভিদের মূলগুলোকে বলা হয় এগুলো পজিটিভ জিওট্রপিজম শো করে, অর্থাৎ মূল সবসময় মাটির দিকে যাবে এবং গাছের শাখা প্রশাখা মাটির উপরের দিকে বা আলোর দিকে থাকবে। তো মেঘলা, জানতে পারলে যে কেন এই গাছগুলো বারবার এভাবে জন্মায়?
হ্যাঁ, আমি বুঝতে পারছি যে কেন এগুলো প্রতিবার হচ্ছে জন্ম নেয়।
ধন্যবাদ সুপ্রিয় সুধী, এরকম আরো ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন।